হোমস শহর দখলের পর সিরিয়ার রাজধানী দামেস্কে ঢুকতে শুরু করেছেন দেশটির মুজাহিদরা। তারা দামেস্কের সন্নিকটে সেদনায়া কারাগারে ঢুকে বন্দীদের মুক্ত করে দিয়েছেন। মুজাহিদদের আক্রমণের মুখে দামেস্ক ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে আনুষ্ঠানিক ঘোষণা না হলেও এর মাধ্যমে তার দীর্ঘ 24 বছরের শাসনের অবসান হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আজ রবিবার বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, একটি প্লেনে চড়ে অজ্ঞাত গন্তব্যের উদ্দেশ্যে দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট আসাদ। তবে এমন গুঞ্জনকে অস্বীকার করে প্রেসিডেন্টের কার্যালয় বলেছে, আসাদ দামেস্কে অবস্থান করেছেন। এক বিবৃতিতে মুজাহিদরা জানান, আমরা সেদনায়া কারাগারের অত্যাচার নির্যাতন অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করছি। অধিকাংশ মুজাহিদদের মতে এই কারাগারে সিরিয়ার সরকারি বাহিনী বন্দীদের উপর ভয়ঙ্কর নির্যাতন করত এবং দেশটির উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাতো। এদিকে যে কোনো সময় দেশটির স্বৈরশাসক বাশার সরকারের পতন ঘটতে যাচ্ছে বলে জানিয়েছেন মুজাহিদ গোষ্ঠী হায়াত তাহরির আল শামের আবু মুহাম্মদ আল জোলানি। এক বার্তায় তিনি যোদ্ধাদের সাধারণ মানুষের প্রতি ভালো আচরণ করার আহ্বান জানিয়েছেন।